محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مولانا. প্রাণ খুলে মহব্বতের সাথে সবাই জোরে পড়ুন, আল্লাহুম্মা।
কয় বছর হচ্ছে মাহফিল? কয়তম? তৃতীয় বর্ষ।
وعلى آل سيدنا। সবাই আমার সাথে পড়ুন, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি। সুরতে ইউসুফ বেদারি, হিকমতে লুকমান মা, কারি কুরআন বারি, আই দিলে সাদমান মা, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি।
সাতক্ষীরা জেলার শ্যামনগর থানাধীন গাবুরা ইউনিয়নের লেবুবুনিয়া বাইতুল মামুর জামে মসজিদ কর্তৃক আয়োজিত তৃতীয় বর্ষে 2 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের অধ্যকার সমাপনী দিবসের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, উপস্থিত আমার দ্বীনি ভাইরা, পর্দায় অবস্থানরতা আমার মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের মাহফিলে হাজির হওয়ার তৌফিক দান করলেন। কোরআনের মাহফিলে বসে, শব্দ হচ্ছে কেন? কোরআনের মাহফিলে বসে কোরআন শোনার সুযোগ যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করলেন, সেই মহান আল্লাহ পাকের দরবারে আমরা সকলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলেই পড়ুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমার ভাইরা, রাত গভীর হয়ে গিয়েছে, আনুষঙ্গিক কথা না বলে সরাসরি কোরআনে কারীম থেকে আলোচনা করে শোনাবো। কোরআন শুনতে আপনারা কি রাজি আছেন, না কিচ্ছা কাহিনী শুনবেন? কোরআন শুনবেন কেন? কোরআন শরীফের একটি হরফ পাঠ করলে সঙ্গে সঙ্গে 10টি নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। যারা শোনে তাদের আমলনামায় সঙ্গে সঙ্গে 10টি নেকি লেখা হয়। কোরআন শুনলে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, যখন শ্রোতারা কোরআন শোনে তখন তাদের ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ। কোরআনে কারীম থেকে আমি আপনাদেরকে আলোচনা করে শোনাবো সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে কালিমা। একটি আয়াত আমি তেলাওয়াত করব, এই আয়াতের উপরে আপনাদেরকে আলোচনা করে শোনাবো। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এ কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কোরআন শরীফ 30 পারা, আওয়াজ করে বলুন কত পারা? কোরআন শরীফের ভিতরে 114টি সূরা রয়েছে, ঠিক কিনা? এ কোরআনে কারীম থেকে সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, এটাই আমার আলোচনার বিষয়। কোরআন নাজিল করেছেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ কে? যিনি তামাম সৃষ্টি জগতের একমাত্র স্রষ্টা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এ কোরআন নাজিল করেছেন। আমাদের নবী তিনি কেমন নবী? আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন করে সৃষ্টি করেছেন, কত মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আদম থেকে শুরু করে এ পর্যন্ত, এখান থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছিল, বর্তমান বিশ্বে যত মানুষ রয়েছে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ এই দুনিয়াতে আসবে, সব মানুষের ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বশ্রেষ্ঠ মানুষ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে যত নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছেন, সব নবীদের ভিতরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বশ্রেষ্ঠ নবী। আল্লাহর পক্ষ থেকে যত রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছেন, সব রাসূলদের ভিতরে আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সর্বশ্রেষ্ঠ রাসূল। সুবহানাল্লাহ। এই নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম সূরা নাহলের 36 নম্বর আয়াতে বলেন,
ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন কোন উম্মত নাই, এমন কোন জাতি নাই যাদের কাছে আমি রাসূল প্রেরণ করি নাই। সুবহানাল্লাহ। সব কওমের কাছে, জাতির কাছে রাসূল প্রেরণ করেছেন। নবীরা বলেছেন, ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার কওম, হে আমার জাতি, ইবুদুল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করো। ওয়াজতানিবুত তাগুত, তাগুত থেকে তোমরা সম্পূর্ণভাবে বিরত থাকো, নিরাপদ থাকো। প্রমাণ হলো আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। কোন নবীকে কোন কওমের জন্য পাঠিয়েছেন, কোন নবীকে কোন দেশের জন্য পাঠিয়েছেন। আর আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র মক্কাবাসী মানুষের জন্য নবী করে পাঠান নাই, আর মদিনাবাসী মানুষের জন্য নবী করে পাঠান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا। কুল, হে নবী আপনি বলুন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে রাসূল হয়ে এসেছি। বলুন সুবহানাল্লাহ। প্রমাণ হলো তামাম পৃথিবীর সব মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল করে প্রেরণ করেছেন। ঠিক কিনা বলুন? সবথেকে বড় আশ্চর্যের বিষয় হলো নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছেন, নবীদের জীবদ্দশায় নবীদেরকে নবী বলে জাতির লোকেরা মানে নাই, অধিকাংশ লোকেরা। ঠিক কিনা বলুন? আর আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন খাতামুন নাবিয়িন, শেষ নবী। নবীজি বলেছেন, আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। ঠিক কিনা? আর কোন নবী আসবে? নবীজি দুনিয়াতে নাই, নবীজি ইন্তেকাল করেছেন সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে দয়ার নবী বিশ্ব নবী আরাম ফরমাচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। আশ্চর্যের বিষয় হলো, অন্যান্য নবীরা জীবিত থাকতে উম্মতেরা নবীকে নবী বলে বিশ্বাস করত না, মানত না অধিকাংশ লোকেরা। আর নবীজি শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি শুয়ে আছেন সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে, আর গোটা বিশ্বের মানুষেরা নবীজির জন্য পাগল। ঠিক কিনা? জোরে বলুন, ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামত পর্যন্ত আগত সব মানুষের জন্য রাসূল করে পাঠিয়েছেন। নবীজি দুনিয়াতে নাই, যে জন্মগ্রহণ করে অবশ্যই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে মেনে নেয়, বিশ্বাস করে। ঠিক কিনা বলুন? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এবার নবীজিকে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।